নমস্কার, আমি Dr Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and IVF। আজকে অ্যাকচুয়ালি আগের ভিডিওর একটা কন্টিনিউয়েশন বলছি। তাছাড়াও যারা এটা জানতে চান যে IUI কারা করবেন না, কাদের এটাকে অপশন ভাবা উচিত না, তারাও এই ভিডিও দেখতে পারেন। IUI বা ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন প্রসেসটা কি, এটা আমি আগের ভিডিওতে বলেছি। সংক্ষেপে এক লাইনে বলবো যে এটা হচ্ছে এমন একটা প্রসেস যেটাতে হাজব্যান্ডের সিমেন্টটা আমরা কনসেন্ট্রেট করে একটা ক্যাথেটারের মাধ্যমে পাঠিয়ে দিই ইউটেরাসের মধ্যে, ঠিক সেই সময় যখন ওভুলেশনটা এক্সপেক্টেড, অর্থাৎ ডিম্ব নিঃসরণটা এক্সপেক্টেড, যাতে আমরা ফ্যাসিলিটেট করতে পারি ফার্টিলাইজেশন অ্যান্ড কনসেপশন। তো বেসিক্যালি কারা করবেন না, দেখুন এই জিনিসটা হতে গেলে যেটা দরকার আমাদের, আমরা তো এই অবধি পাঠাতে পারছি স্পার্মটাকে, কিন্তু ডিম্বাণু আছে ডিম্বাশয়ে, ডিম্বাশয় থেকে ডিম্বাণুটা বেরোলে টিউবকে কিন্তু একে টেনে নিতে হবে, তবেই কিন্তু এই স্পার্মটা এই টিউব অবধি পৌঁছতে পারবে, তার বেশি যেতে পারবে না। তো টিউব যাদের ঠিক নেই তাদের জন্য কিন্তু এই প্রসেসটা একদম উপযুক্ত নয়, অর্থাৎ যাদের বাইল্যাটারাল tubal ব্লক আছে তারা IUI করবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যাদের সিভিয়ার স্পার্ম ফ্যাক্টর আছে, অর্থাৎ এতটাই কম স্পার্ম যে আমরা কনসেন্ট্রেট করে কিছুই তেমন পাবো না, সেটা পৌঁছেও কিন্তু ততটা কনসেন্ট্রেশন হবে না যেটা এতটা অবধি এসে ডিম্বাণুকে ফার্টিলাইজ করতে পারবে, তাদের জন্য কিন্তু IVF বা রাদার ইক্সি উপযুক্ত হবে। আচ্ছা, নেক্সট যেটা যাদের করা উচিত না সেটা হচ্ছে যাদের ডিম্বাণু খুব কম, মানে ওভারিয়ান রিজার্ভ খুব কম, তাদের কিন্তু এই যে প্রসেসটা ওভুলেশন ইন্ডাকশন, সেটা আমরা খুব ভালো রেজাল্ট পাবো না। শুধুমাত্র আমরা স্পার্মকে পৌঁছালেই তো হবে না, আমাদের তো কনসেপশনের জন্য ডিম্বাণুকেও চাই, শুধু নাম্বার নয় কোয়ালিটিও, এবং যত বয়স বাড়বে এই কোয়ালিটি কিন্তু তত খারাপ হতে থাকে। আমি আগের ভিডিওতেও বলেছি IUI এর পার সাইকেল সাকসেসের চান্স হচ্ছে 15 to 20% যদি সব ঠিক থাকে। এবার যদি ধরুন ডিম্বাণুর ফ্যাক্টর এমন কিছু আছে যেটা আমরা একেবারেই নর্মালের থেকে অনেকটা কম বুঝতে পারছি, সেক্ষেত্রে অবশ্যই সাকসেস রেটটা অনেক কমে যাবে। আর যদি কস্ট এফেক্টিভ নাই হয় তাহলে সেই প্রসেসে আমরা কেন যাব? আচ্ছা, নেক্সট যেটা সেটা হচ্ছে যদি সিভিয়ার পেলভিক ইনফেকশন থাকে বা PID বা এন্ডোমেট্রিওসিস থাকে, যাদের একটোপিক হওয়ার চান্স বেশি, তাদের ক্ষেত্রেও এটা কিন্তু ডাউটফুল। তো এই সব কন্ডিশনগুলোই কিন্তু অবশ্যই IVF করাটা বেটার। আর এমন যদি কেউ থাকে যিনি বেশ কয়েকবার IUI চেষ্টা করেছেন, মেবি 3 to 6 Times, তারপরেও সাকসেস পাননি, তাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রসেসটায় আর যাওয়াটা ঠিক হবে না। তো এদের সবার জন্যই কিন্তু IVF will be better process, তার সাকসেস রেট বেশি, যদিও আমি জানি তার খরচ বেশি, কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের আর কোনো অপশান থাকে না। ভালো থাকবেন, আর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার।